এখানে আসবেন, শিখবেন, ইমানকে মজবুত করতে হবে, ঠিক কিনা বলেন? আহ, আমার খুব দুঃখ লাগে, আল্লাহকে গালি দিছেন, আমি বলতেও পারতেছি না, আমার নিজের মুখের মধ্যে বাদে। আজকে এটা দেখলাম, রাখাল রাহা, তাকে আবার দায়িত্ব দিছেন বই পুস্তক লেখার। নাউজুবিল্লাহ পড়বেন না? হুজুর, এক পাল মুরগির খামারের মধ্যে একটা শিয়াল ঢুকাই দিছে, বলতেছে তুমি এটা পাহারা দাও। মুরগির খামারের মধ্যে একটা শিয়াল ঢুকালে যেরকম মুরগি নিরাপত্তা থাকে, রাখাল রাহার মতো ব্যক্তি যদি আমাদের শিক্ষা ব্যবস্থার বই পুস্তক লিখে, ওই রকম নিরাপত্তাই হবে। আমি চ্যালেঞ্জ করে বলি, তার মতো নাস্তিক কুলাঙ্গার কাফেরকে যদি শিক্ষা ব্যবস্থায় রাখা হয়, অচিরেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিনের অন্তর্ভুক্ত করে ফেলবেন। ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিনের ব্যাখ্যা কি? নবী বলেন, ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা। যখন সমাজের মধ্যে কোরআন শিক্ষা বিরোধিতা চালু হবে, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন। লস অ্যাঞ্জেলেসের দিকে তাকান, আমেরিকার লস অ্যাঞ্জেলেস পাহাড়, একটা পাহাড় সমুদ্র, যত কাজ আছে এখানে করে খারাপ জিনিস। আল্লাহ তাআলা আমেরিকাতে আগুন দিছেন। আপনি বাংলাদেশে বৈশা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবেন আর আমি আপনি প্রতিবাদ করব না, আল্লাহ কি আমাদেরকে বসায় রাখবেন? আরো জোরে বলেন।